সাল্লাম বিশ্বের ইতিহাসে প্রথম মানুষ ও প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে নিজ দোয়ার দ্বারা সরাসরি সৃষ্টি করেন। মাটির সকল উপাদান, সার, নির্যাস একত্রিত করে আঠালো ও পোড়ামাটির ন্যায় শুষ্ক মাটির তৈরি সুন্দরতম আবয়বের রূহ ফুঁকে দিয়ে আল্লাহ আদমকে সৃষ্টি করেন। অতঃপর আদমের পাঁজর হতে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করেন। আর এই কারণে স্ত্রী জাতির স্বভাবগতভাবেই পুরুষ জাতির অনুগত ও পরস্পরের প্রতি আকৃষ্ট। অতঃপর স্বামী স্ত্রীর মধ্যে যুগ যুগ ধরে একই নিয়ম বংশ মানববন্ধন বৃদ্ধির দ্বারা অব্যাহত রয়েছে। কোরআনে বর্ণনা অনুযায়ী প্রথম দিন থেকেই মানুষের প্রথম দিনে কোরআনের বর্ণনা অনুযায়ী প্রথম দিন থেকে মানুষ পূর্ণ চেতনা ও জ্ঞান সম্পূর্ণ সভ্য মানব মানুষ হিসাবে যাত্রা আরম্ভ করেছে এবং আজও সেভাবে তা অব্যাহত রয়েছে। অতএব বর্ণমান আদিম আদিম মানুষ, মানব ইত্যাদি বলে অসভ্য যুগ থেকে সভ্য যুগ মানুষের উত্তরণ ঘটেছে বলে কিছু কিছু ঐতিহাসিক যেসব কথা শুনে থাকেন তা অলৌকিক কল্পনা ব্যতীত কিছুই নয়। সূচনা থেকেই এ যাবৎ এ দীর্ঘ পথ পরিক্রমায় মানুষ কখনো মানুষের ব্যতীত অন্য কোনো কিছুই ছিল না। মানুষ বানর বা অন্য কোনো রূপে ঊনবিংশ শতাব্দীতে এসে চার্লস ডারউইন আঠারোশো নয় এবং আঠারোশো বিরাশিতে যে বিবর্তনবাদ পোষণ করেছেন তা বর্তমানে একটি মৃত মতবাদ মাত্র এবং তা প্রায় সকল জ্ঞানী কর্তৃক প্রখ্যাত রয়েছে। মানব মানুষ প্রথম আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ সর্ব বিষয়ে জ্ঞান এবং যোগ্যতা দান করেন এবং বিশ্বের আল্লাহর খেলাফত পরিচালনায় মর্যাদা অভিষিক্ত করেন। সাথে সাথে সকল সৃষ্টির সৃষ্টি করে দেন, মানুষের অনুগত লোকমান সবকিছুর উপরে দেন মানুষের শ্রেষ্ঠত্ব। আর সে কারণেই জিন ফেরেশতা সবাইকে মানুষের মর্যাদার প্রতি সম্মান প্রদর্শনের জন্য আদমকে সেজদা করার আদেশ দেন। সবাই সে আদেশ মেনে নিয়েছিল, কিন্তু ইবলিশ অহংকার অহংকারের বলে সে নির্দেশ অমান্য করায় চিরকাল চিরকালের মতো অভিশপ্ত হয়ে যায়।
অথচ সে ছিল বড় আলেম ও ইবাদত গুয়ার। সে কারণে জিন জাতি হওয়ার সত্ত্বেও সে ফেরেশতাদের সঙ্গে বসবাস করার অনুমতি পেয়েছিল ও তাদের নেতা ছিল। কিন্তু আদমের উচ্চ মর্যাদা উচ্চ মর্যাদা দেখে সে ঈর্ষাকাতর হয়ে পড়ে। ফলে অহংকারের বশে আদমকে সিজদা না করায় এবং আল্লাহর ভীত না থাকায় সে আল্লাহর গজবে পতিত হয়। এর জন্যই যদি তাকাওয়া বিন ইসলামে কোনো মর্যাদা থাকতো তবে ইবলিশ আল্লাহর সৃষ্টিকুলে সেরা বলে গণ্য হতো। শয়তানের সৃষ্টি ছিল মানুষের জন্য পরীক্ষিত রূপ। ইবলিশকে আল্লাহ মানুষের জন্য পরীক্ষা স্বরূপ সৃষ্টি করেন এবং কিয়ামত পর্যন্ত তার হায়াত দীর্ঘায়িত করেন। মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য ও তাকে ধোঁকা দেওয়াই শয়তানের একমাত্র কাজ। সে মানুষকে বলে কুফরি করো, কিন্তু যখন সে কুফরি করে তখন শয়তান বলে, আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বপ্রভু আল্লাহকে ভয় করি। অন্যদিকে যুগে যুগে নবী রাসূল কিতাব পাঠিয়েছেন, আল্লাহ মানুষকে সত্য পথ প্রদর্শনের ব্যবস্থা অব্যাহত রাখেন। আদম থেকে শুরু করে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পায়গম্বর দুনিয়াতে এসেছেন এবং বর্তমানে সর্বশেষ এলাহি গ্রন্থ পবিত্র কোরআন ধারক ও বাহক মুসলিম ওলামায়ের কেরামের শেষ নবীর উহি হিসাবে আল্লাহর প্রেরিত উহি বিধান সমূহ বিশ্বব্যাপী পৌঁছে দেবার দায়িত্ব পালন করে যাচ্ছেন। পৃথিবীর চূড়ান্ত ধ্বংস তথা কিয়ামতের অব্যাহত কাল পূর্ব পর্যন্ত এই নিয়ম জারি থাকবে। শেষ নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীর এমন কোনো ঝুপড়ি ঘরও থাকবে না যেখানে ইসলামের বাণী পৌঁছে দেবেন না। এমত সব সব্বে অবশেষে পৃথিবীর যখন আল্লাহর বলার মতো কোনো লোক থাকবে না, অর্থাৎ প্রকৃত তাওহীদের অনুসারী কোনো মুসলিম বাকি থাকবে না, তখন আল্লাহর হুকুমে প্রলয় ঘটিয়ে আসবে এমক এবং কিয়ামত সংগঠিত হবে। মানুষের দেহগুলো সব মৃত্যুর পরে মাটিতে মিশে যাবে, কিন্তু রূহগুলো স্ব স্ব ভালো এবং মন্দ আমল অনুযায়ী সৃজনের অবস্থান করবে মুতাকফির, যা কিয়ামতের পরে আল্লাহর হুকুমে স্ব স্ব দেহে পুনর পুনঃপ্রবেশ করবে এবং চূড়ান্ত হিসাব নিকাশের জন্য সকল মানুষ সশরীরে সৃষ্টিকর্তা আল্লাহর দরবারে মিলিত হবেন। মানুষের ঠিকানা হলো তিনটি। এক, দারুণ দুনিয়া, অর্থাৎ যেখানে আমরা এখন বসবাস করছি। দরুল বর বর জখ, অর্থাৎ মৃত্যুর পর কবরের জগৎ। দরুল কাবরার, অর্থাৎ কিয়ামতের দিন শেষ বিচার, শেষ জান্নাত বা জাহান্নামের চিরস্থায়ী ঠিকানা। অতএব পৃথিবী হলো মানুষের জন্য সাময়িক পরীক্ষাগার মাত্র। জান্নাত থেকে নেমে আসা মানুষ এই পরীক্ষাস্থলে পরীক্ষার শেষে সুন্দর ফল লাভ পুনরায় জান্নাতে ফিরে যাবেন, অর্থাৎ ব্যর্থকাম হয়ে জাহান্নামে নিক্ষেপ হবে। অতঃপর যেখানেই হবে তাদের সর্বশেষ যাত্রাবিরতি এবং সেটাই হবে তাদের চূড়ান্ত চিরস্থায়ী ঠিকানা। আল্লাহ বলেন, মাটি থেকে মাটি থেকে আমরা তোমাদের মাটি থেকে আমি তোমাদের সৃষ্টি করেছি, এই মাটিতেই তোমাদের ফিরিয়ে নিব। অতএব এই মাটি থেকে তোমরা তোমাদেরকে পুনরায় আমরা তোমাদের আমি তোমাদেরকে বের করে আনবো। অতএব বিচার শেষে কাফেরদের হাঁকিয়ে নেওয়া হবে জাহান্নামের দিকে এবং মুত্তাকিনদের নেওয়া হবে জান্নাতের। এভাবেই সেদিন জালেম তার প্রাপ্য শাস্তি ভোগ করবেন এবং মজলুম তার যথাযথ প্রতিদান পেয়ে ধন্য হবেন। সেদিকে সেদিন কারো প্রতি কোনরূপ অবিচার করা হবে না। উল্লেখ্য যে হযরত আদম আলাইহিস সালাম সম্পর্কে পবিত্র কোরআনে দশটি সূরায় পঞ্চাশটি আয়াতে বর্ণিত হয়েছে। এক্ষেত্রে আদম সৃষ্টির ঘটনাবলী কোরআনে যেভাবে বর্ণিত হয়েছে তার আলোকে সারসংক্ষেপ আমরা তুলে ধরার প্রয়াস ইনশাআল্লাহ করব। আদম সৃষ্টির কাহিনী। হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির কাহিনী। আল্লাহ একদা ফেরেশতা ডেকে বলল, আমি পৃথিবীতে খলিফা অর্থাৎ প্রতিনিধি সৃষ্টি করতে চাই। বলল, এ বিষয়ে তোমাদের বক্তব্য কি? তারা সম্ভবত ইতিপূর্বে সৃষ্টি জিন জাতির তিক্ত অভিজ্ঞতা আলোকে বলল, হে আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন কাউকে আবাদ করতে চান যারা গিয়ে সেখানে সাফাত সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরা সর্বদাই আপনার হুকুম পালনে এবং আপনার গুণগান এবং পবিত্রতা বর্ণনা রত আছি। এখানে ফেরেশতাদের উক্ত বক্তব্য আপত্তির জন্য ছিল না, বরং জানার জন্য ছিল। আল্লাহ বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ চান এই পৃথিবীতে এমন একটি সৃষ্টির আবাদ করতে যারা হবেন জ্ঞান ও ইচ্ছা শক্তি সম্পন্ন এবং নিজস্ব বিচার বুদ্ধি ও চিন্তা গবেষণা সহকারে স্বেচ্ছায় সজ্ঞানে আল্লাহর বিধান সমূহ অনুগত করবে এবং তারা ইবাদত করবে। ফেরেশতাদের মতো কেবল হুকুমের তালিমকারী জাতি নয়।
খলিফা অর্থাৎ অর্থ খলিফা অর্থ এখানে খলিফা অর্থ প্রতিনিধি বলে জিনদের পরবর্তী প্রতিনিধি হিসাবে বনু আদমকে বোঝানো হয়েছিল, যারা পৃথিবীতে একে অপরের প্রতিনিধি হিসাবে ইবনু কাসির অথবা এর দ্বারা আদম ও পরবর্তী ন্যায়নিষ্ঠ শাসকদের বোঝানো হয়েছে, যারা জনগণের জন্য আল্লাহর অনুগত ইনসাফপূর্ণ শাসক প্রতিষ্ঠানের মাধ্যমে আল্লাহর প্রতিনিধিত্ব করবে। কেননা ফাসাদ সৃষ্টিকারী ও অন্যায় রক্তপাতকারী ব্যক্তি আল্লাহর প্রতিনিধি নয়। তবে প্রথমে ব্যাখ্যা অগণ্য, যা ফেরেশতাদের জবাবে প্রতীয়মান হয় যে এমন প্রতিনিধি আপনি সৃষ্টি করবেন যারা পূর্ববর্তীতে জিন জাতির মতো পৃথিবীতে গিয়ে ফুয়াদ রক্তপাত ঘটাবে। জিন জাতির উপর কেয়াস করেই তার এরূপ কথা বলতে পারেন। অতএব আল্লাহ আদমকে সবকিছুর নাম শিখিয়ে শিক্ষা দিলেন। সবকিছুর নাম বলতে পৃথিবীর সূচনা থেকেই লয় পর্যন্ত ছোট বড় সকল সৃষ্টি ব্যবহারযোগ্য তাকে দিয়ে দেওয়া হলো, যা দিয়ে সৃষ্টি সৃষ্টির সমূহ আদম ও বনু আদম নিজেদের অনুগত করতে পারেন এবং তা থেকে ফায়দা হয়েছিল হাসিলও করতে পারে। যদিও আল্লাহ অসীম জ্ঞানরশির সাথে মানব জাতির সম্মিলিত জ্ঞানের তুলনা মহাসাগরের অর্থের জলরশ্মির মুখ থেকে পাখির ছোঁয়া মারা এক ফোঁটা পানির সমতুল্য মাত্র। বলা চলে যে আদমকে দেওয়া সেই যোগ্যতা ও জ্ঞান ভান্ডার যুগে যুগে তার জ্ঞান জ্ঞানী ও বিজ্ঞানী সন্তানদের মধ্যে বিবর্তন হচ্ছে ও তার দ্বারা জগৎ সংসার উপকৃত হচ্ছেন। আদমকে সবকিছুর নাম শিক্ষা দেওয়ার পর শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য আল্লাহ তাকে ফেরেশতাদের সম্মুখে পেশ করলেন। কোরআনের কেবল ফেরেশতাদের কথা উল্লেখ হলেও সেখানে জিনদের সদস্য ইবলিসও উপস্থিত ছিল। আল্লাহ চেয়েছিলেন জিন ফেরেশতা উভয় সম্প্রদায়ের উপর আদমের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হোক এবং বাস্তবে সেটাই হলো। তবে সেহেতু যেহেতু ফেরেশতাগণ জিনদের চেয়ে শ্রেষ্ঠ ও উচ্চতর মর্যাদা সম্পন্ন, সেজন্য কেবল তাদের নাম নেওয়া হয়েছে। আর দুনিয়াতে জিনদের ইতিপূর্বক উৎপাত ও অনাচার ফেরেশতাদের আগে থেকে অভিহিত ছিল, সে কারণে তারা মানুষের সম্বন্ধে এরূপ ধারণা পোষণ করছিল এবং প্রশ্নের জবাবে নেতিবাচক উত্তর দিয়েছিল। উল্লেখ্য যে আল্লাহ জিন জাতিকে আগে সৃষ্টি করেন গণ গণে আগুন থেকে, গণ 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 গণে আগুন থেকে, কিন্তু তারা অবাধ্যই চূড়ান্ত করেন।
আদমকে ফেরেশতাদের সম্মুখে পেশ করার পর আল্লাহ ফেরেশতাদেরকে ঐসব নাম জিজ্ঞাসা করলেন, কিন্তু সঙ্গত কারণে তারা তা বলতে পারল না। তখন আল্লাহ আদমকে নির্দেশ দিলেন এবং তিনি সবকিছুর নাম বলে দিলেন। ফলে ফেরেশতারা অকপটেই তাদের পরাজয় মেনে নিল এবং আল্লাহর মহত্ব ও পবিত্রতা ঘোষণা করে বলল, হে আল্লাহ, আপনি আমাদেরকে যতটুকু শিখিয়েছেন তার বাহিরে আমাদের কোনো জ্ঞান নেই, নিশ্চয়ই আপনি সর্বোত্তম দৃঢ় সৃষ্টিময়। অতঃপর আল্লাহ তাদের সবাইকে আদমের সম্মুখে সম্মানের সিজদা করতে বললেন। সবাই সিজদা করল, ইবলিশ ব্যতীত। সে অস্বীকার করলো এবং অহংকার স্থিতি হয়ে প্রত্যাখ্যান করলো, ফলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হলো। ইবলিশ ওই সময় নিজের পক্ষে যুক্তি পেশ করে বলল, আমি ওর চাইতে উত্তম, কেননা আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন আর ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। আল্লাহ বলেন, তুই বের হয়ে যা, তুই অভিশপ্ত, তোর উপরে আমার অভিশাপ রইল পুনরুত্থান দিবস পর্যন্ত, মানে শেষ বিচার দিবসের পর্যন্ত। সেজদার ব্যাখ্যা ও উল্লেখ। আদমকে সৃষ্টি করার আগে আল্লাহ ফেরেশতাদের ফেরেশতাকে আদমের প্রতি সেজদা করার কথা বলে দিয়েছিলেন। তাছাড়া কোরআনে বর্ণনা সমূহ থেকে একথা স্পষ্ট হয় যে আদমকে সেজদা করার জন্য আল্লাহর নির্দেশ সে ব্যক্তি আদম হিসাবে ছিল না, বরং ভবিষ্যতে মানবজাতির প্রতিনিধিত্বকারী হিসাবে তার প্রতি সম্মান জানানোর জন্য জিন ও ফেরেশতাদের সেজদা করতে বলা হয়েছিল। এই সেজদা কখনোই আদমের প্রতি ইবাদত আনার জন্য ছিল না, বরং ছিল মানব জাতির প্রতি আনুগত্য প্রদর্শন ও তাদেরকে সকল কাজে সহায়তা করার প্রতিশ্রুতি দানের প্রতীক ও সম্মান সূচক সেজদা মাত্র। ওইদিকে কাফেরদের অন্তর্ভুক্ত হলেও ইবলিশ কিন্তু আল্লাহকে সৃষ্টি ও পালনকর্তা হিসাবে অস্বীকার করেনি, বরং আল্লাহ যখন তাকে অভিশপ্ত করে জান্নাত থেকে চিরদিনের জন্য মতবিতাড়িত করলেন, তখন সে আল্লাহকেই রব হিসাবে সম্বোধন করে প্রার্থনা করল, হে প্রভু, আমাকে আপনি কিয়ামত পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ তার প্রার্থনা মঞ্জুর করলেন। এতপর সে বলল, হে আমার পালনকর্তা, আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও তেমনি তাদের সবাইকে পৃথিবীর নানান রূপে সৌন্দর্য প্রলোভিত করব এবং তাদেরকে পথভ্রষ্ট করে দিব, তবে যারা আপনার একনিষ্ঠ বান্দা তাদের ব্যতীত। আল্লাহ তাকে বলেন, তুমি নেমে যাও এবং এখান থেকে বেরিয়ে যাও, তুমি নিচু মতদের অন্তর্ভুক্ত, এখানে তোমার অহংকার করার অধিকার নেই। ইবলিশ জান্নাত থেকে বহিষ্কৃত হলো। মানুষ রাগ নেশায় ঢুকে ধোঁকা দেওয়া, বিব্রত করার ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছিল।
আর এটা ছিল মানুষের পরীক্ষার জন্য। শয়তানের ধোঁকার বিরুদ্ধে জিততে পারলে মানুষ তার শ্রেষ্ঠত্ব মর্যাদা অক্ষুণ্ণ রাখতে পারবে এবং আখিরাতে জান্নাত লাভ ধন্য হবে, নইলে ইহকাল ও পরকালে বাধ্যক্রম হবে। মানুষের প্রতি ফেরেশতাদের সেজদা করা এবং ইবলিশের সেজদা না করার মধ্যে ইঙ্গিত রয়েছে যে বিষয় মানুষ যেন মানুষ যেন প্রতি পদে পদে শয়তানের ব্যাপারে সতর্ক থাকে এবং আল্লাহর প্রতি আনুগত্যের মাধ্যমে নিজের শ্রেষ্ঠত্ব মর্যাদা অক্ষুণ্ণ রাখে। আদমের পাঁচটি শ্রেষ্ঠত্ব। হযরত আদম আলাইহিস সালামের পাঁচটি শ্রেষ্ঠত্ব কাজ। আল্লাহ তাকে নিজ দু হাতে সৃষ্টি করেছেন। আল্লাহ নিজে তার মধ্যে রুহু ফুঁকে দিয়েছেন। আল্লাহ তাকে সকল বস্তুর নাম শিক্ষা দিয়েছিলেন। তাকে সেজদা করার জন্য আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দিয়েছিলেন। আদম একাই মাত্র মাটির থেকে সৃষ্টি, বাকি সবাই পিতামাতার মাধ্যমে সৃষ্টি। ইবলিশ অভিশপ্ত হওয়ার কারণ ছিল তার ইখলাস। সে আল্লাহর আদেশের বিরুদ্ধে যুক্তি পেশ করে বলেছিল, আমি আদমের চাইতে উত্তম, কেননা আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন, তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। মোহাম্মদ বুন মোহাম্মদ ইবনে সারিন। নারী জাতি পুরুষের অংশ এবং তার অনুগত্য। সিজদার অনুষ্ঠানের পর আল্লাহ আদমের জুড়ি হিসাবে তার অবয়ব হতে একাংশ নিয়ে, অর্থাৎ তার পাঁজর হতে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করলেন। মাটি থেকে সৃষ্টি হওয়া আদমের নাম হলো আদম এবং জীবন্ত আদমের পাঁজর হতে সৃষ্টি হওয়া তার স্ত্রীর নাম হলো হাওয়া। অতঃপর তাদের উদ্দেশ্য আল্লাহ বলেন, তোমরা দুজনে জান্নাতে বসবাস করো, সেখান থেকে যা খুশি খেয়ে বেরো, তবে সাবধান, এ গাছটির নিকটে যেও না, তাহলে তোমরা সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এতে বোঝা যায় যে ফেরেশতাগণদের সেজদা কেবল আদমের জন্য ছিল, হাওয়ার জন্য নয়। দ্বিতীয়ত, সেজদা অনুষ্ঠানের পর আদমের অবয়ব থেকে হাওয়াকে সৃষ্টি করা হয়, পূর্বে নয়। তিনি পৃথক কোনো সৃষ্টি ছিল না। এতে পুরুষের প্রতি নারীর অনুগামী হওয়ার প্রমাণিত হয়। আল্লাহ বলেন, পুরুষেরা নারীদের উপর কর্তৃত্বশীল। অতঃপর বহিষ্কৃত ইবলিশ তার প্রথম টার্গেট হিসেবে আদম ও হাওয়ার বিরুদ্ধে প্রতারণার জাল নিক্ষেপ করল। সে মতে সে প্রথমে তাদের খুব আপনজন বনে গেল এবং নানা কথায় তাদের ভুলাতে লাগলো। এক পর্যায়ে সে বলল, আল্লাহ যে তোমাদেরকে ওই গাছটির নিকটে যেতে নিষেধ করেছে তার কারণ হলো এই যে তোমরা তাহলে ফেরেশতা হয়ে যাবে কিংবা তোমরা এখানে চিরস্থায়ী বাসিন্দা হয়ে যাবে। সে অতঃপর কসম খেয়ে বলল সে যে আমি অবশ্যই তোমাদের হিতাংশ। এভাবেই সে আদম ও হাওয়াকে সম্মত করে ফেলল এবং তার প্রতারণার জালে আটকে গিয়ে তারা উক্ত নিষেধ বৃক্ষের ফল আস্বাদ করল। ফলে সাথে সাথেই তাদের গোপাঙ্গ প্রকাশ হয়ে গোপনাঙ্গ গোপনাঙ্গ প্রকাশ হয়ে পড়ল এবং তারা তড়িঘড়ি গাছের পাতা সমূহ দিয়ে তা ঢাকতে লাগলো। আল্লাহ তাদেরকে ডেকে বললেন, আমি কি তোমাদের ওই বৃক্ষ থেকে যেতে নিষেধ করিনি এবং বলিনি যে শয়তানে তোমাদের প্রকাশ্য শত্রু? তখন তারা অনুতপ্ত হয়ে বলল, হে আমাদের পালনকর্তা, আমরা নিজেদের উপর জুলুম করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তখন বলেন, তোমরা জান্নাত থেকে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু। তোমাদের অবস্থান হবে পৃথিবী এবং সেখানে তোমরা একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত সম্পদরাজি ভোগ করবে। তিনি আরো বলেন যে তোমরা পৃথিবীতে জীবনযাপন করবে, সেখানে মৃত্যুবরণ করবে এবং সেখান থেকে তোমরা পুনরুত্থান হবে। সেখানে একটি বিষয় উল্লেখ করা যেতে পারে, ইবলিশের কথা সর্বপ্রথম হাওয়া প্রতারিত হন, অতঃপর তার মাধ্যমে আদম প্রতারিত হন বলে সে কথা চালু আছে কোরআনে কোনো সমর্থন নেই, সহিহ হাদিসও স্পষ্ট কিছু নেই। এই বিষয়ে তাফসিরে ইবনে জারিরে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যে বর্ণনা দিয়েছেন তা নগ্নতা শয়তানের প্রথম কাজ। মানুষের উপরে শয়তানের প্রথম হামলা ছিল তার দেহ থেকে কাপড় খসড়িয়ে তাকে উলঙ্গ করে দেওয়া। আজও পৃথিবীর শয়তানের পতঙ্গ অনুসারী ও ইবলিশের খণ্ড শিল্পকারী লিঙ্গ সমতার নামে নারীদেরকে উলঙ্গ করে ঘরের বাহিরে আনা ও জান্নাত থেকে পতিত হবার পর হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে সহিহ হাদিস, আমি কি তোমাদের প্রভু নই? বনু আদমের কাছ থেকে এই বাহুল্য প্রসূতি। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা আমার, কোথা থেকে দেখছেন, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা আমার, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আসলে আজকে আমাদের আলোচনার মূল টপিক ছিল হযরত আদম আলাইহিস সালামের জীবনী নিয়ে। হযরত আদম আলাইহিস সালাম ছিলেন পৃথিবীর সর্ব সর্বপ্রথম মানব, যিনি জান্নাত থেকে এই পৃথিবীতে আল্লাহ তাকে প্রেরণ করেছিলেন। হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম একসঙ্গে তারা জান্নাতে বসবাস করতেন। তো যখন তারা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে তারা একটি গাছের থেকে সেই গাছের ফল পারল এবং সেখান থেকে আল্লাহ তাদেরকে নিষেধ করেছিল যে তোমরা কখনো ওই গাছের ফল বা ওই গাছের কাছে যেও না। তখন হযরত আদম আলাইহিস সালাম ওই গাছের নিচে গিয়েছিল। তখন আল্লাহ রেগে গিয়ে তাকে জান্নাত থেকে বের করে দেয় এবং তাদেরকে বলে, তোমরা পৃথিবীতে যাও এবং সেখানে গিয়ে তোমরা বসবাস করো এবং সেখানে তোমরা তোমাদের জীবন যাপন করো এবং সেখানে তোমাদের মৃত্যুবরণ করা হবে এবং তোমরা কিয়ামতের দিন বা শেষ বিচার কার্য দিবসের দিন তোমাদেরকে আবার পুনরায় জীবিত করা হবে এবং তোমাদের সকল হিসাব নিকাশ নেওয়া হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন প্রিয় ভাইরা আমার। আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে আমি শরীফুল ইসলাম এতদূর আসতে পেরেছি। তো ভালো থাকবেন, বাই বাই। আজকের জন্য এখানেই লাইভ সমাপ্ত করে দিচ্ছি। ভালো থাকবেন প্রিয় ভাইরা আমার। ধন্যবাদ সকলকেই এতক্ষণ সময় ধরে আমার লাইভটি দেখার জন্য। ভালো থাকবেন। প্রতিনিয়তই বা দুই একদিন পর পরই আমরা একজন নবী ও রাসূলের জীবন ধারণা নিয়ে বা জীবনের কাহিনী নিয়ে আমরা আপনাদের মাঝে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।